আমাদের প্রাণপ্রিয় নবী রহমাতাল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতকালীন সময়ে তার অনুভূতিটা কেমন ছিল আপনি শোনেন। দুনিয়া থেকে যাওয়ার কিছুদিন আগেই নবীজি চরমভাবে অসুস্থ হয়ে গেলেন, দাঁড়াতে পারেন না, হাঁটতে পারেন না। দুজন সাহাবীর কাঁধের উপরে ভর করে বহু কষ্ট করে তিনি গিয়ে মসজিদে নববীতে হাজির হয়েছেন, নামাজে ইমামতি করেছেন, খুতবা দিয়েছেন। খুতবা দিতে গিয়ে বললেন, ও আমার সাহাবীরা শোনো, এই পৃথিবীতে আল্লাহ তাআলা তার এক গোলামকে দুনিয়ার সমস্ত সম্পদ দিতে চেয়েছিলেন, কিন্তু তার সেই গোলাম দুনিয়ার সমস্ত সম্পদকে বাদ দিয়ে তার মালিকের সঙ্গে সাক্ষাৎটাকে তিনি বেছে নিয়েছেন। খুতবা শুনে কেউ কিছু বুঝতে না পারলেও আবু বকর রাদিয়াল্লাহু আনহু চিৎকার করে কান্না করা শুরু করলেন। অন্যান্য সাহাবীরা বললেন, ওগো আবু বকর, আপনি কাঁদছেন কেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, তোমরা হয়তো নবীজির কথার মর্মার্থ বুঝো নাই, তোমরা কি এখনো বুঝলে না এই পৃথিবীর সমস্ত সম্পদ তো আল্লাহ তার হাবিবকেই দিতে চেয়েছিলেন, আর তিনি সমস্ত সম্পদ বাদ দিয়ে মালিকের সঙ্গে দিদার লাভকে পছন্দ করেছেন। এর অর্থ হলো আল্লাহর নবী আমাদের কাছ থেকে চলে যাচ্ছেন, আর আমরা নবী থেকে এতিম হয়ে যাব। এই জন্য এটা বুঝতে পেরে আমার চক্ষু দিয়ে পানি ঝরছে। নবীজি খুতবা শেষ করে ঘরে চলে গেলেন। সেই দিন মাগরিবের নামাজেও নবীজি ইমামতি করলেন। মাগরিবের নামাজ শেষ করে নবীজি যখন ঘরে চলে গেলেন, তার জ্বরের মাত্রা আরো বেশি বেড়ে গেল। কখনো হুঁশ, কখনো বেহুশ হয়ে যান, আবার কখনো হুঁশ আসে। এই রকম অবস্থা চলছে। এরই মধ্যে এশার নামাজের আজান হয়ে গেল। সাহাবায়ে কেরাম নামাজ আদায়ের জন্য মসজিদে নববীতে হাজির হয়েছেন। নবীজির জন্য অপেক্ষা করছেন, নবীজি আসলে পরে নবীজির ইমামতিতে নামাজে তারা দাঁড়াবেন। কিন্তু নবীজি বেহুশ হয়ে আছেন, একবার হুঁশ আসলে আরেকবার তিনি বেহুশ হয়ে যান। নবীজির যখন হুঁশ আসলো, নবীজি বললেন, ওগো আয়েশা, এখন কোন সময়? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ওগো আল্লাহর হাবিব, এখন তো এশার নামাজের সময়, কিছুক্ষণ আগে আজান হয়েছে, সাহাবায়ে কেরাম আপনার জন্য অপেক্ষা করছেন, আপনি মসজিদে গেলে পরেই নামাজটা শুরু হয়ে যাবে। নবীজি বললেন, আয়েশা গো, আমার জন্য অজুর পানি নিয়ে আসো, আমি অজু করে মসজিদে যাব।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা অজুর পানি আনার জন্য গেলেন, নবীজি আবারও বেহুশ হয়ে পড়ে গেলেন। যখন হুঁশ ফিরল, বললেন, "আয়েশা গো, অজুর পানি দাও, আমি অজু করব।" যখনই দাঁড়াতে যাবেন, আমার নবী আবার বেহুশ হয়ে গেলেন। এরপরে আবার হুঁশ ফিরে নবীজি অজু করলেন। অজু করে যখনই দাঁড়াতে যাবেন, মসজিদের দিকে রওনা হবেন, আমার নবী দাঁড়াতে পারলেন না, হাঁটতে পারলেন না, আবারও তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। নবীজি বুঝতে পারলেন তিনি আর মসজিদে নববীর ইমামতির জায়গায় গিয়ে দাঁড়াতে পারবেন না। নবীজি বললেন, "আমার সাহাবী আবু বকরকে বলো আমার জায়নামাজে দাঁড়াতে, বলো আমার সাহাবী আবু বকর আমার অনুপস্থিতিতেই যেন ইমাম হয়ে আজকে নামাজটা পড়ায়।" নবীজির কথা শুনে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজির জায়নামাজে দাঁড়িয়ে গেলেন। তিনি নিজেই এবার চিৎকার করে কান্না শুরু করেছেন, আর পেছনে সাহাবীরা বাচ্চা শিশুর মতো তারাও কান্না শুরু করেছে। কারণ সাহাবায়ে কেরাম বুঝতে পেরেছেন, আজ যেহেতু নবীজির জায়নামাজের মধ্যে আবু বকর দাঁড়িয়ে গিয়েছেন, তার মানে নবীজির পেছনে আমরা আর নামাজ পড়তে পারবো না। কান্নার রোল শুরু হয়েছে, নবীজি বেহুশ হয়ে গেলেন। নবীজি এই চিত্র কিছুই তিনি জানতেন না। আমার নবীর যখন হুঁশ ফিরে আসলো, আমার নবীর যখন হুঁশ ফিরে আসলো, তিনি বললেন, "আয়েশা, আমার সাহাবীরা কি নামাজে দাঁড়িয়েছে নাকি?" আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন বললেন, "নবী গো, আপনার সাহাবীরা অপেক্ষা করতে করতে আপনার অর্ডার পাওয়ার পর আবু বকর ইমামতিতে তারা দাঁড়িয়ে গিয়েছেন।" নবীজি এই কথা শুনে বড় খুশি হয়ে গেলেন। নবীজি বললেন, "আয়েশা গো, মসজিদে নববীর দিকের যে জানালাটা রয়েছে, জানালাটা একটু খুলে দাও, নামাজের চিত্রটা আমাকে নিজের চোখে দেখতে দাও, আমি যেন মরার আগে, পৃথিবী থেকে যাওয়ার আগে নামাজের চিত্রটা দেখতে পারি।" আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবার জানালাটা খুলে দিলেন। নবীজি নামাজের এই দৃশ্য দেখে হু হু করে কান্না করলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, "ওগো নবী, নামাজের দৃশ্য দেখে আপনি কান্দেন কেন? নামাজের দৃশ্য দেখে আপনি কাঁদেন কেন?" নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, "আয়েশা গো শোনো, এটা কোনো দুঃখের পানি নয়, এটা হচ্ছে আনন্দের পানি। এই যে আমার সাহাবীরা আমার অনুপস্থিতিতে এত সুন্দর করে দাঁড়িয়ে নামাজ আদায় করছে, এই নামাজের পরিবেশ এমনি এমনি কায়েম হয় নাই। এই পরিবেশটা কায়েমের জন্য আমি নবী তায়েফের ময়দানে রক্ত দিয়েছি।
উহুদের ময়দানে আমার দান্দান মুবারক শহীদ হয়েছে, অসংখ্য সাহাবীরা জীবন দিয়ে শাহাদত বরণ করেছে। এত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই পরিবেশটা নিশ্চিত হয়েছে। এই পরিবেশটা দেখে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গিয়েছে। এই পরিবেশটা দেখে আমার কাছে মনে হলো, আমি যেহেতু দুনিয়া থেকে যাওয়ার আগেই নামাজের এই সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছি, কেন জানি মনে হলো আমি দুনিয়া থেকে যাওয়ার পরেও আমার উম্মতরা এইভাবে করে জামাতের সঙ্গে সালাত আদায় করবে।